না, ওই প্রথম স্লটে নিতে হবে সবসময়।
জান দিয়ে দিব, তারপরে খেলতে হবে।
আমি দেখি না, একটু রিপ্লে করেন, রিপ্লে।
রিপ্লে দিতেছি, রিপ্লে দিতেছি।
জান।
তুমি খেলার আগে তুমি জোর করবা, তোমার কাম হলো তুমি জোর করবা, জোর করে শরীর শুধু কন্ট্রোল রাখবা, তারপরে তুমি যাইবা খেলা।
আমাদের নিয়েছেন?
নিয়েছি নিয়েছি নিয়েছি।
এই বালা করে উঠে এমন করে
ঠিকঠাক মতো উঠান যাতে যে চুল ঠিকঠাক আছে নি, সব কয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক আছে নি।
তাহলে চোখে পানি বেড়ে যাচ্ছে।
না, নভেম্বর নভেম্বর অনুযায়ী এখনো গুরু ওয়েদার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই দেন আমাদের
আচ্ছা শামীম ভাই, আপনি মুরব্বী মানুষ, এই জটলার ভিতরে ঢুকি, আপনি ঢাকা জেলার যারা ব্যাডমিন্টন খেলতে আসে না তাদের উদ্দেশ্যে কিছু বলেন,
কি বলবো, ভাবিরা কি কিছু বলছে কিনা রাত্রে বা বলে কিনা সেটা তো জানি না, যে কুই নাই কিনা, যে খালি ব্যবসা করতে হবে ব্যবসা করতে হইব, কিন্তু না, খেলাধুলায় মন দিতে হবে আমাদের সবার, ঠিক আছে না?
রবিবারেও আসতে পারে না।
সুস্থ থাকার জন্য বিভিন্ন ধরনের বিনোদনের পাশাপাশি
সুস্থ থাকার জন্য, মাথার ওই যে ইটা সুন্দর রাখার জন্য একটু ভাবিদের প্রতি ভালোবাসাও জাগবে আর কি, মনে হয় আমার।
সব প্যারা থেকে দূরে থাকার জন্য।
দোকানের প্যারা প্লাস বাসার প্যারা থেকে দূরে থাকার জন্য।
লিটন ভাই কিছু কইতে চান সবার উদ্দেশ্যে?
না, সবার সবার আসা উচিত, শারীরিক ফিটনেসের জন্য হইলেও সবার আসা উচিত। ব্যবসা ব্যবসা করে জিন্দেগি খতম করার কোনো
এমনি গাম বাইরে
খতম করা যাবে না।
মানে নেই। হ্যাঁ, সবাই আসেন।
পাবেল পাবেল,
না, নর্মাল যে ব্যবসার যে প্রেসার, ওই প্রেসার থেকে চাপ মুক্ত থাকতে হলে এবং কাজের থেকে যে কাজ, কাজের থেকে চাপ মুক্ত থাকতে হলে আমি আশা করি আপনারা, হ্যাঁ, খেলাধুলা খুবই মানে কম্পালসারি ব্যাপার, এক দুই ঘন্টা যায়।
খেলাধুলার কোনো বিকল্প নাই। সুমন ভাই, এই সবার উদ্দেশ্যে কিছু বলেন, খেলাধুলা দরকার আছে কিনা?
যারা খেলতে না এরা গ্রুপতে বাদ।
ভাই তুমি কিছু কও।
আমি আমিও সুমন ভাইয়ের সাথে একমত।
একমত। এ মিজান ভাই?
ভাই আমি তো আগেই বলছি, বাসার প্যারা প্লাস কাজের প্যারা থেকে দূরে থাকার জন্য এই মানে এই দুটো জিনিস থেকে দূরে থাকার জন্য অন্তত আমাদের এখানে আসা উচিত।
হ্যাঁ, কি প্রত্যেকদিন খেলতে আসতে হবে।
আপনার শরীর চর্চা অটোমেটিক হয়েই যাবে।
আপনি ঘোড়া চালান আর টেনিস খেলেন আর ব্যাডমিন্টন খেলেন, আসেন।
আতাউর ভাই,
না, খেলাধুলা খেলতে হইব, স্বাস্থ্যের জন্য খুব উপকারী জিনিস।
দেখ আজকে ছুটির দিন আমাদের খুবই ভালো কাটলো, খুব সুন্দর একটা সময় কাটলো। আসলে খেলাধুলা দরকার, আসলে আমাদের সবারই আসলে খেলতে আসা উচিত, শরীর চর্চা দরকার। এই এক দেড় ঘন্টা আপনি যখন খেলার মাঠে থাকবেন তখন আপনার টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, সংসার চিন্তা এগুলো থেকে দূরে থাকবেন, মন ভালো থাকবে। সবাই খেলতে আসবেন।